বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে কম সময় সুপারহিট সিনেমা উপহার দিলেন শাকিব খান। হিমেল আশরাফ পরিচালিত শাকিব খান ও idhika paul অভিনীত প্রিয়তমা সিনেমাটি এবার বেদের মেয়ে জোসনার সর্বমোট আয়ের রেকর্ড ভাঙতে চলেছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব প্রায় ৩৪ বছরের রেকর্ড ভাঙতে চলেছে এবারের প্রিয়তমা। আসলে কি সত্য? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বেদের মেয়ে জোসনাকে ছাড়িয়ে যাচ্ছে প্রিয়তমা। এতদিন ঢালিউডে বেদের মেয়ে জোসনা সিনেমাটি আয়ের তালিকা প্রথম স্থানে ছিল। তোজাম্মেল হক বকুলের পরিচালনায় ১৯৮৯ সালে নির্মিত বেদের মেয়ে জোসনার আয় ছিল প্রায় ২০ কোটি টাকা। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন এবং অঞ্জু ঘোষ। বেদের মেয়ে জোসনা সিনেমার কাহিনী শুধু দর্শকদের মন জয় করেনি, এই সিনেমার গানও দর্শকদের মন ছুঁয়ে যায়। সিনেমাটির টাইটেল সং বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে এখনও দর্শকদের মুখে মুখে। এই গানটি এতটাই জনপ্রিয় ছিল যে বলিউডে এই গানের সুর একাধিকবার ব্যবহার করেছেন বিভিন্ন সঙ্গীত শিল্পী ও সুরকাররা। বাংলাদেশের সর্বকালের অন্যতম সেরা ব্যবসা সফল এই সিনেমাটি ওই সময় ১২০০টি সিনেমা হলে প্রদর্শিত হয়। এবার সেই সিনেমার আয়ের রেকর্ড ভাঙল প্রিয়তমা। মূলত রোমান্টিক ঘরানার সিনেমা অভিনীত প্রিয়তমা। এই সিনেমায় তুলে ধরা হয়েছে আশাহত এক প্রেমিককে, যিনি তার ভালোবাসার মানুষ প্রিয়তমাকে হারিয়ে নিস্তব্ধ। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড কিং shakib খান এবং কলকাতার idhika paul. দ্রুত ব্যবসা সফল এই সিনেমাটির আয় কত জানেন? পরিচালক হিমেল আশরাফের ফেসবুক স্ক্রল করে এই সিনেমার আয়ের একটি স্পষ্ট ধারণা পাওয়া যায়। চলতি বছর কুরবানির ঈদে প্রেক্ষাগৃহে সিনেমাটির মুক্তির কিছুদিনের মধ্যেই পরিচালক হিমেল জানান, প্রথম কয়েকদিনে দর্শকদের কেনা টিকিট আর একটি ওটিটি প্ল্যাটফর্মে সিনেমাটি বিক্রি করে প্রিয়তমা সিনেমা নির্মাণের খরচ উঠে লাভের মুখ দেখেছেন প্রযোজক। কিন্তু এই হিসেবে স্পষ্ট আয়ের অঙ্ক প্রকাশ করেননি পরিচালক। সেই হিসেব প্রকাশ না করলেও পরিচালক হিমেল স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে দেশের ১৬০টি হলে প্রথম সপ্তাহে সিনেমাটির আয় ১০ কোটি ৩০ লাখ টাকা, ১০৯টি হলে দ্বিতীয় সপ্তাহে সিনেমাটির আয় ৮ কোটি ৫৫ লাখ টাকা। দেশের ৮৪টি হলে তৃতীয় সপ্তাহে সিনেমাটি প্রেক্ষাগৃহে এখনও চলছে। তা থেকে আয়ের অঙ্ক কত তা অবশ্য এখনও পরিচালকের কাছ থেকে জানা যায়নি। এদিকে পরিচালক হিমেল সিনেমাটির আয় নিয়ে সর্বশেষ পোস্ট করেন রোববার ১৬ জুলাই। ওই পোস্ট থেকে জানা যায়, আমেরিকা কানাডা প্রেক্ষাগৃহে প্রিয়তমা সিনেমার মুক্তির প্রথম সপ্তাহে আয় $৮৪,০০০, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৯০,৭২,০০০ টাকা।
হিমেল আশরাফ তার ফেসবুক পোস্টে নিশ্চিত করেছেন যে আমেরিকা ও কানাডার পর প্রিয়তমা মুক্তি পাবে Australia, Dubai, Saudi Arab, Abu Dhabi, Bahrain, Qatar, Oman, Malaysia, Bharat এবং সুইডেনে। এই হিসেব থেকে দেখা যাচ্ছে ৮৪টি হলে তৃতীয় সপ্তাহ এবং বিভিন্ন দেশ থেকে আমেরিকা ও কানাডা বাদে সিনেমাটির আয় ছাড়াই প্রিয়তমা সিনেমা বেদের মেয়ে জোসনার রেকর্ড আয় প্রায় ছুঁয়ে ফেলেছে। অর্থাৎ খুব শীঘ্রই বেদের মেয়ে জোসনার আয়ের রেকর্ড ভাঙছে শাকিব খানের অভিনীত প্রিয়তমা সিনেমা। গত প্রায় ৩৪ বছরের মুদ্রাস্ফীতি এবং টাকার মানের বিষয়টি বিবেচনা নিলে এখনও সর্বকালের সর্বোচ্চ আয় করা সিনেমার তালিকায় ধরাছোঁয়ার বাইরে বেদের মেয়ে জোসনা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে প্রায় ৩৪ বছর আগের সিনেমা, অর্থাৎ ১৯৮৯ সালের সেই সিনেমা, এতদিন অনেকগুলো ছবি হয়েছে, শাকিব খান ছবি করেছে, সালমান শাহ ছবি করেছে, মান্না, ইলিয়াস কাঞ্চন, কত নায়ক ছবি করেছে, কিন্তু এই রেকর্ড কেউ ভাঙতে পারেন নাই। কিন্তু এবার ২০২৩ সালে শাকিব খান তার প্রিয়তমা সিনেমাটি দিয়ে এই রেকর্ড ভাঙতে চাচ্ছে। আসলে কি সম্ভব? হ্যাঁ ভিউয়ার্স, যে তথ্য আমরা এখন প্রকাশ করলাম সেই তথ্য অনুযায়ী কিছু টাকা বাকি আছে এই বেদের মেয়ে জোসনার রেকর্ড ভাঙতে। তো সেই রেকর্ড যদি ভেঙে ফেলা যায় তাহলে ৩৪ বছরের ইতিহাস আজকে বিলীন হয়ে যাবে। কিন্তু ছবির মান দিয়ে এবং ছবির যে কথা সেই হিসাব নিকাশ করে ইলিয়াস কাঞ্চনের সেই ছবি অর্থাৎ বেদের মেয়ের যে ধারের কাছেও যেতে পারবে না এই সিনেমা, কিন্তু টাকার দিক দিয়ে তিনি রেকর্ড ভাঙবেন, কিন্তু ছবির কাহিনী, ছবির গান সব কিছু দিয়ে বেদের মেয়ে বেদের মেয়েই থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।